আর সেই সকল ইবাদত যা এই জিলহজ মাসের প্রথম দশ দিনে করা যেতে পারে, তার অন্যতম একটা ইবাদত হলো কুরবানি করা। কি করা? কুরবানি করা। কুরবানি আমরা অনেকেই করে থাকি, তবে এর বিধিবিধান জেনে যদি আমরা করতে পারি তাহলে আমাদের কুরবানি কি হবে? বিশুদ্ধ হবে এবং আমরা ইনশাআল্লাহ সঠিকভাবে কুরবানি করতে পারবো এবং তাতে আমাদের নেকিও হবে ইনশাআল্লাহ। মেলা লোককে আমরা আমাদের দেশে দেখি যে অন্য সময় তার নামাজ রোজার খবর নাই, কুরবানির সময় এসে কুরবানি দিচ্ছে। যার নামাজ নাই তার ইসলাম নাই, আর যার ইসলাম নাই তার কুরবানিতে কি যায় আসে। এরপর মেলা লোককে দেখবেন কুরবানির মধ্যে ভাগা দিয়ে আকিকা দিচ্ছে, যা একটা বোকামি বা মূর্খতা, অজ্ঞতা ছাড়া কিছুই নয় ইসলামের ব্যাপারে বা দিনের ব্যাপারে। তো এই জন্য আমাদের জানা উচিত, আর সেই জানার জন্যই সংক্ষিপ্ত আকারে কুরবানি সম্পর্কে কিছু কথা বলে, যেহেতু কিছু ভাইয়েরা হজে যাবেন তাদের জন্য হয়তো দশ পনেরো মিনিট হজের সংক্ষিপ্ত বর্ণনা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কুরবানি এই শব্দটি আরবি কোরবান শব্দ থেকে এসেছে। কোরবান শব্দের অর্থ হলো নৈকট্য অর্জন করা, কাছাকাছি হওয়া। আর এর একটা আরবি প্রতিশব্দ হলো উযহিয়া। আরবিতে কি বলে? উদহিয়া বলে। উদহিয়া মানে জবেহ করা। আর উদহিয়া শব্দটি আজহা শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো চাশতের সময়। যেহেতু কোরবানিটা ঈদের নামাজ পড়ে আস্তে আস্তে চাশতের সময় হয়ে যায়, তাই একে উজহিয়া বলা হয় এবং এখান থেকেই আমরা ঈদুল আজহা বলি, ঈদুল আজহা বলে থাকি। যাই হোক, উজহিয়া বলা হয় ঈদের দিনে ঈদের নামাজ পড়ে আসার পর, ঈদের দিনে ঈদের দিনসমূহে ঈদের নামাজ পড়ে আসার পর থেকে শুরু করে আইয়ামে তাশরিকের শেষ দিন তথা তেরোই জিলহিজ্জা সন্ধ্যার আগ পর্যন্ত আল্লাহর সন্তুষ্টিকল্পে বাহিমাতুল আনআম, চতুষ্পদ জন্তু, আর সেগুলো হলো উট, গরু, ছাগল, মেষ ও দুম্বা, মেষ ও দুম্বা। তো এই চার প্রকার পশু থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য ঈদের নামাজের পর থেকে শুরু করে ওই জিল তেরোই জিল হজ সন্ধ্যার আগ পর্যন্ত যেই কুরবানিগুলো আল্লাহর সন্তুষ্টিকল্পে জবেহ করা হয়, এই কুরবানি করা কি, এই জবেহ করাকে কি বলা হয়? উজহিয়া বা কুরবানি বলা হয়। কেন আমরা এটা করি? আল্লাহর সন্তুষ্টির জন্য। আর ইহা সুন্নাত, যা প্রথমত পালন করেছিলেন, এর আগেও এর ইতিহাস রয়েছে।
যে আয়াতটি আপনাদের, বরং তিনটি আয়াত পরস্পর আপনাদের সামনে সূরা মায়েদা থেকে আমি পেশ করেছি, সূরা মায়েদা সাতাশ, আঠাশ, উনত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদের সামনে আদম আলাইহিস সালামের দুই সন্তানের সংবাদ পড়ে শোনান। কি? ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তখনকার দিনে নিয়ম ছিল ওনারাই তো প্রথম মানুষ, আদম আলাইহিস সালাম তার সন্তানরা প্রথম মানুষ, অন্য বংশে অন্য বাড়িতে যে বিয়ে শাদী হবে তার তো কোনো উপায় নেই, ওনারাই প্রথম মানুষ। তো আল্লাহ তাআলা এই জন্য আদম আলাইহিস সালামের নিয়ম করলেন তার সন্তানদের মধ্যে যে একসাথে একটা ছেলে একটা মেয়ে হবে, পরের বার আবার একটা ছেলে একটা মেয়ে হবে, আর এই পক্ষের ছেলে ওই পক্ষের মেয়ে, আর ওই পরের বারের যে মেয়ে এই আগের বারের ছেলের সাথে বিয়ে হবে, হ্যাঁ অল্টারনেট বদলা বদলি হবে আর কি। তো এতে করে দেখা গেল যে একবার হাবিল জন্মিল, আরেকবার কাবিল জন্মিল। তো কাবিলের সাথে যে মেয়েটা জন্মেছিল সেই মেয়েটা ছিল সুন্দরী, আর হাবিলের সাথে যেটা জন্মেছিল সেটা দেখতে অত সুন্দরী ছিল না। শয়তান ওয়াসওয়াসা দিল কাবিলকে যে তোমার সাথে আল্লাহর বিধান কি, হাবিল সুন্দরীটাকে বিয়ে করবে আর কাবিলের ভাগ্যে পড়ছে একটু কম সুন্দরী যেটা সেটা। এখন শয়তান ওয়াসওয়াসা দিল কাবিলকে যে তোর সাথে যেটা জন্ম নিয়েছে তুই সেটাকে বিয়ে করবি, তুই তার হকদার, কেন তুই ওর সাথেটা করতে যাবি, আর এটাই সুন্দরী, তুই এটাই বিয়ে কর। বাস এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া হলো। আল্লাহ তাআলা ফয়সালা দিলেন আদম আলাইহিস সালামের মাধ্যমে, তিনি নবী ছিলেন, এটাই বিশুদ্ধ কথা যে আদম আলাইহিস সালাম নবী ছিলেন। অনেকে দ্বিমত করেন, কিন্তু আসলে দ্বিমতের কোনো উপায় নেই, উনি নবীদের অন্তর্ভুক্ত। তো উনি ওনার কাছে আল্লাহ তাআলা ওহী করলেন এই মর্মে যে তোমার সন্তানদেরকে কুরবানি করতে বলো, যার কুরবানি আল্লাহর তরফ থেকে কবুল হবে সেই ওই সুন্দরী মেয়েকে বিয়ে করবে। হাবিল আসলে দিনদার পরেশগার মানুষ ছিল, তার ছাগল ছিল, সে সুন্দর একটা ছাগল, তার ছাগলগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর ছাগলটা আল্লাহর রাস্তায় কুরবানির জন্য নিয়ে আসলেন। আর তখনকার দিনে নিয়ম ছিল যে এটা নির্দিষ্ট স্থানে পাহাড়ে বা কোনো জায়গায় রেখে আসা হতো, তারপরে আল্লাহর কাছে এটা বলা হতো যে আল্লাহ আমার কুরবানি পেশ করলাম, তুমি কবুল করো। আল্লাহর তরফ থেকে যেটা কবুল হতো সেটা আগুন এসে জ্বালিয়ে দিত। এদিকে কাবিল করলো কি, তার দিলটাই খারাপ, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তর সবসময় বক্র থাকে, আর বক্রতায় আল্লাহ বৃদ্ধি করেন, তাদের বিমারি আল্লাহ বৃদ্ধি করে দেন। সে তার শস্য থেকে ভালো শস্য দেয়নি, দিয়েছে কি, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি পাতান, যেগুলো মোটা ধান থেকে বাদ পড়ে যায়, একটু মোটা ধরনের থাকে চিট, যেগুলো ওই রকম ধরনের কিছু শস্য দিয়ে দিয়েছে। তো তারটা এখলাস ছিল না, তার ফলে কি হলো, কবুল হলো না। হাবিলেরটা কবুল হয়ে গেল, পরীক্ষায় হাবিলই উত্তীর্ণ হলেন, ফলে হাবিলই হকদার হলেন সুন্দরী যে মেয়েটা ছিল তার। তখন ওই কাবিল বলছে ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাক, যদি আমি এই সুন্দরীটাকে বিয়ে করতে না পারি তাহলে তোকে আমি হত্যা করব।
তখন হাবিল বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পরহেজগারদের ইবাদত বন্দেগী কুরবানি কবুল করেন, আল্লাহ তাআলা আমারটা কবুল করেছেন, ওটা কবুল করেন নাই, ফলে আমি হকদার। তারপরে হাবিল বললেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি তোমার হাত প্রসারিত করো আমার দিকে, কেন? লিতাকতুলানি, তুমি আমাকে হত্যা করবে। মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, তুমি আমাকে মেরে ফেললো, আমি তোমাকে মারতে যাব না। শেষ জামানার কথা রাসূল বলেছেন, যে জামানায় কাছাকাছি আমরা চলে এসেছি এখন, যে আল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, হত্যাকারী আর নিহত ব্যক্তি উভয়ে কোথায় যাবে? জাহান্নামে। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কাতেলও তো যাবে জাহান্নামে, ঠিক আছে, ও হত্যাকারী জাহান্নামে যাবে, মাকতুল যে লোকটা মরল ওর কি দোষ? রাসূল বললেন যে ইন্নামা আরাদা কাতলা সাহিবা সাহিবি, সে তার বন্ধুকে হত্যা করতে, তার সাথীকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু হত্যা করার আগেই ও নিজেই মরে গেছে, ফলে তারও ইচ্ছা ছিল কি একে হত্যা করা, তাহলে ইচ্ছার দিক দিয়ে সেও একই সমান অপরাধী। তো যাই হোক, হাবিলের বক্তব্য হলো তুমি আমাকে হত্যা করলো, আমি তোমার দিকে আমার হাত হত্যার জন্য প্রসারিত করব না। ইন্নামা ইন্নামা উরিদু ইন্নি উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক, আমি চাই যে তুমি আমাকে যদি হত্যা করো তাহলে আমার পাপ আর তোমার পাপ উভয়টা নিয়ে তুমি আল্লাহর কাছে হাজির হবে। ফাতাকুনা মিন আসহাবিন নার, তাহলে দুইজনের পাপ যখন তোমার উপরে যাবে তুমি কোথায় যাবে? জাহান্নামে যাবে। ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন, আর এটাই হয়ে থাকে কাদের প্রতিদান? জালেম অত্যাচারীদের পরিণাম এমনই হয়ে থাকে। কিন্তু শয়তানি ওয়াসওয়াসা তার পিছনে লেগেই ছিল, কাবিলের পিছনে শয়তান তাকে ওয়াসওয়াসা দিতেই থাকলো। শেষে ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখি, তার নফস তাকে এর প্রতি উদ্বুদ্ধ করলো, তৈরি করলো, তাকে প্রস্তুত করলো। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখি, তার ভাইকে হত্যার ব্যাপার, তার মন এইভাবে তৈরি হলো। ফা কাতালা, তারপরে সে তাকে হত্যা করলো। ফা আসবাহা মিনাল খাসিরিন, ফলে সে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। এরপরে আল্লাহ তাআলা ফাবা আসাল্লাহু গুরাব, যেহেতু তারাই পৃথিবীতে প্রথম মানুষ ছিলেন, কিভাবে মানুষকে মাটি দেওয়া হবে সেটাও জানতেন না। এবার নিজের ভাইয়ের লাশ নিয়ে বিপদে পড়ে গেলেন। আল্লাহ তাআলা কাক পাঠালেন, একটা কাক আরেকটা কাকের সাথে ঝগড়া করে একটাকে একটা মরে গেল। তখন আরেকটা কাক করলো কি, এই কিছু মাটি সরিয়ে ওইখানে তার সাথীকে পুঁতে দিল, ওপরে মাটি চাপিয়ে দিল। তখন কাবিল বলে উঠল যে ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাওয়ারিয়া সাওয়াতা আখি ফাসবাহা।
মিনান নাদিমিন, হায় আফসোস, আমি এই কাকের সমানও আমার বুদ্ধি এখন নাই। কাকটা কিভাবে মাটি দিয়ে দিল তার সাথীকে, এই বুদ্ধিটা আমার হচ্ছে না। আমার ভাইয়ের লাশটা আমি এইভাবে পুঁতে ফেলতে পারলাম না। ফাসবাহা মিনান নাদিমিন, এরপর সে অনুশোচনাকারী অনুতপ্তদের অন্তর্ভুক্ত হলো, কিন্তু লাভ কোনো লাভ নেই। এই পৃথিবীতে যত হত্যা হয় তার একটা ভাগ্যে পড়ে কাবিলের উপরে, কারণ ফাইন্নাহু আউয়াল মান সান্নাল কাতল, পৃথিবীতে সেই প্রথম হত্যা শুরু করেছিল। কুরবানি তখন থেকে ছিল।